আমি যখন এখানে প্রায় 12টা 30 মিনিট আমি মোবাইল টিপতেছিলাম, তারপরে আমি বাড়িতে যাওয়ার রওনা দিছিলাম। তারপরে একটা আওয়াজ হয়েছিল, তারপর আওয়াজ শুনে আমি এখানে আসছি, দেখি বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে অনেক এমনিতে কেউই ছিল না, এমনিতে অনেকজন লোক দূরে আসছে আমার ভাই। তারপরে এরা সবাই মিলে পিছের গ্লাসটা ভাঙলাম, ভাঙ্গা পরে যাত্রী কইছি বার হচ্ছি। তারপরে দিয়ে একটা বাচ্চা, ছোটো একটা বাচ্চা, মানে রক্ত মানে বাইসে আছে গা। বাচ্চারা লই আয়নাটা বাইর হইয়া আমি আবার সিএনজিতে তুললাম, তুললে পরে আবার ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকিয়া প্রায় অনেকজন যাত্রী কান্দ কুন্দ হইরা বার করছি, প্রায় সিএনজিতে উঠায় পাঠাইছি, অ্যাম্বুলেন্স আনাইছি। অনেক যদি অনেক কিছু পরে প্রায় এটাতে ভিতরে ছাগল বার হচ্ছে প্রায় 29 টিকি, 29টা ছাগল বার হচ্ছে। ছাগল বার হইয়া প্রায় অনেকক্ষণ পরে প্রায় পুলিশ আইছে, পুলিশ আয়ার পরে আমরা সহযোগিতা করছে, তার ফায়ার সার্ভিস আইছে, অনেকজনই আমরা আইসে সহযোগিতা করছে। তারপরে প্রায় অনেকজন যাত্রী আহত রাস্তার মধ্যে পড়ে ছিল, তার পুলিশে এটা মেডিকেল পাঠানোর ব্যবস্থা করছে।
কতজন মানুষ ছিল?
প্রায় অনুমান থেকে 40 থেকে 42 জন, 45 জন হইব, মানে যাত্রী ফুল ছিল।
যাত্রী একবার ফুল ছিল।
যাত্রী ফুল ছিল।
নারী পুরুষ কতজন ছিল আনুমানিক?
বেশিরভাগ নারী ছিল, মানে স্কুলের ছাত্রছাত্রীরা ছিল, কলেজে পড়ে এরকম আছিল। আর যারা বাসা বাড়িত কাজ করে, মানে বাসা লইয়া চাকরিজীবী, মানে বেশিরভাগ চাকরিজীবী আছিল, স্বামী নাই।
শুনছি একজন পুলিশ সদস্য নাকি?
পুলিশ সদস্য আসছিল, পুলিশ সদস্য ফ্যামিলি লইয়া আসছিল। একটা পুলিশের একটা বাচ্চা মানে ট্যাং মানে কাটে গেছে আর কি, আডু মাডু কাটে গেছে গা। তারপরে পুলিশেরা হচ্ছে।
হইতে পারে আপনারা
ঘটনা তো হইতে পারে সম্ভব যে গাড়িটা ব্রেক ফেল হয়েছে বা ঘুমিয়ে গেছে। গাড়িটা যখন এই সাইডে, প্রথম এই সাইডে নিতে লইছে, ডান সাইডে, ডান সাইডে যখন গাতা বেশি, পরে বাম সাইডে নিয়ে ফেলা হয়েছে আর কি।
আচ্ছা, এই গাছ আছে।
ঠিক আছে, নিয়ে মারিয়ে দিয়েছে।
আমি তখন রাত্রের বেলা ঘুমিয়েছিলাম, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে আমি জানি না। আমার কাছ থেকে ইউনিয়ন অফিস থেকে ফোন দেয় সিআই স্যারে যে অ্যাক্সিডেন্ট হয়েছে না, তুমি তাড়াতাড়ি যাও। বলার সাথে সাথে আমি রাত 1টা 20 মিনিটের ভিতরে আমি মানে চলে আসি আর কি। আসার পরে দেখলাম যে রুগী নাই, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্টে পড়ে আছে। আর হাইওয়ে থানার স্যার ছিল এবং কুলিয়ারচর থানার স্যার ছিল, তাদের সাথে আমি সহযোগিতা করলাম যে এখানে আর কোনো সমস্যা নেই। কিন্তু এতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যে লোকজন ছিল তারা অনেক ব্যথা পেয়েছে। তার মধ্যে একটা বাচ্চা একটু বেশি ব্যথা পেয়েছে, যে মনে হয় তো বাঁচবে কিনা তা সন্দেহ আছে। এই তো 5-6 বছর বয়স, ছোট বাচ্চাই ছিল। এতটুকুই।
কতজন যাত্রী ছিল আপনারা?
আনুমানিক যাত্রী ছিল প্রায় 30-32 জনের মতো ছিল।
সবাই আহত হয়েছে?
হ্যাঁ, সবাই আহত হয়েছে। এর মধ্যে একজন বেশি, একজন একটু কম, এরকম আর কি।
আচ্ছা, নারী পুরুষ, নারী কতজন ছিল?
নারী মনে হয় এমনই 15-20 জনের মতো হবে।
নারী?
হ্যাঁ, পুরুষটা একটু কম ছিল।
আজকে 13/6/2025 তারিখ রাত 12টা 45 ঘটিকার সময় শেরপুর শ্রীবর্দী থেকে সিলেটগামী একটি বাস, প্রাইম পরিবহনের একটি বাস, এই আগরপুর পূর্ব জগৎচর আসার পরে ড্রাইভারের অসাবধানতার কারণে ডান পাশে পড়ে যায়। এতে 4-5 জন লোক আহত হয়। হাইওয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা স্থানীয় হসপিটালে প্রেরণ করি। তারা আপাতত সুস্থ আছে। আর অন্যান্য যাত্রীদের আমরা নিরাপদে অন্যান্য গাড়িতে তুলে দেই। আর গাড়িটা আমরা জব্দ করে থানায় নিয়ে যাচ্ছি, ভৈরব হাইওয়ে থানায়।
ড্রাইভার বা
ড্রাইভার, হেল্পার এরা ঘটনার পরই পলাতক আছে।